উস্তির বিজেপি নেতা খুনের ঘটনা রাজনৈতিক নয়, এমনটাই দাবি পুলিশের। প্রণয় ঘটিত কারণে খুন বলে প্রাথমিক অনুমান পুলিশের। ঘটনায় সুজাতা পোদ্দার নামে এক মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের কথা জানান এএসপি মিতুন কুমার দে।
গার্ড আসছে, গার্ড আসছে।
একটু নামা। এই যে পৃথ্বীরাজ নস্কর যে খুনের ঘটনায় কি কি পাওয়া গেল এই মুহূর্তে আপনাদের?
এটা তদন্ত একদম খুব প্রাথমিক স্তরে আছে। কালকে আমরা এটা রাত্রেবেলা এটা প্রথম ইনফরমেশনটা রিপোর্টেড হয়। এটার উপরে মোটামুটিভাবে আমরা এই কেসটাকে আমরা ডিটেক্ট করতে পেরেছি। তার ভিত্তিতে আমরা একজনকে অ্যারেস্ট করেছি। Detail press briefing will be done by SP sir, but যেটুকু আছে তাতে এটা একটা প্রণয় ঘটিত ব্যাপারের রেসারেসি থেকেই এটা হয়েছে। এখন পর্যন্ত আমরা এটুকুই পাচ্ছি।
একজন গ্রেপ্তার স্যার?
হ্যাঁ, একজন গ্রেপ্তার, একজন মহিলা গ্রেপ্তার হয়েছেন। তিনি নিজে স্বীকারও করেছেন এবং তার একটি 22-23 বছরের ছেলে আছে, সেও বিষয়টা দুজনেরই বয়ান করবোরেটিভ হয়েছে। এবং অন্যান্য যেগুলো আমাদের টেকনিক্যাল যে বিষয়গুলো থাকে, টাওয়ার লোকেশন বা যেগুলো যা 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 থাকে সেগুলোর সঙ্গে এটা ম্যাচ করেছে।
ফোন উদ্ধার হয়েছে? এটা কবে হয়েছিল মার্ডারটা, কি বলছে ওরা?
গতকাল রাতে যেটুকু বললাম, এখন প্রাথমিকভাবে যেটুকু পাচ্ছি আমরা, এটা একটা দুজন বিবাহিত মহিলাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, তারা দুজনেই এটা স্বীকার করেছেন যে ওই জায়গাটাতে তারা অনেক সময় দেখা হতো তাদের, যেটা পিও আর কি, প্লেস অফ অকারেন্স যেটা। তো অতদিনও তাদের মধ্যে অনেকদিন ধরেই একটা টানাপোড়েন চলছিল একাধিক সম্পর্কের কারণে। তো লাস্ট যেটা শেষ দিনে যেটা দেখা হয়, সেক্ষেত্রে যে ভদ্রমহিলাকে আমরা গ্রেপ্তার করেছি, তিনি সেখানেতে ওই একটা আঘাত করেন যেটা ফ্যাটাল হিসেবে পরে টার্ন আউট করে।
তিনজন তাহলে মোট গ্রেপ্তার?
মূলত নো,
একজন।
একজন তিনি নিজেই একাই করেছেন, এখন পর্যন্ত সেটুকুই উঠে আসছে।
আঘাতটা কোথায় কোথায়?
মার্ডারটা কিভাবে,
এখন পর্যন্ত যেটা প্রাইমারিলি যেটুকু প্রাইমা ফেসি যেটা দেখা গেছে, পোস্টমর্টেম হলে আরও মানে রিপোর্ট এলে আমরা আরও ভালোভাবে বলতে পারবো। যৌনাঙ্গে একটাই সিরিয়াস ইঞ্জুরি পাওয়া গেছে, যেটা যৌনাঙ্গে।
মানে ধারালো অস্ত্র দিয়ে, ধারালো অস্ত্র।
একজন কিভাবে,
ফোন কি উদ্ধার হয়েছে? ফোন
এগুলোর ব্যাপারে ডিটেল আমি ইনভেস্টিগেশনের স্বার্থে এখন ডিটেল কিছু বলবো না।
একজনই এলো, একজনই খুন করলো নাকি না আর কেউ আছে পিছনে?
না, বাড়ির লোক একটা।
এখন পর্যন্ত যিনি আততায়ী, যেটা আমি বারবার বলছি, একজন মহিলা, তার সঙ্গে প্রণয় ঘটিত সম্পর্ক ছিলেন, তারা দেখা করে, উনি খুব মদ্যপ অবস্থায় ছিলেন, এটাই উঠে এসছে। সেখানেতে আরও একজন মহিলা যিনি ধৃতা, তার পুত্র এবং অন্যান্য corroborative evidence, circumstantial evidence, technological evidence, তার থেকে এটুকুই এখন পর্যন্ত পাওয়া গেছে এবং তাদের যে কনফেশন।
ঘটনাস্থল থেকে কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, যেগুলো আমাদের জন্য ইনভেস্টিগেশনের স্বার্থে যেগুলো জরুরি সেগুলো সব আমরা সিজ করছি।
স্যার, মৃতের পরিবার কি সেন্ট্রাল হাসপাতালের পোস্টমর্টমের কোনো দাবি করছিল এটা?
এটার ব্যাপারে আমাদের কোনো অসুবিধা নেই, যেমন কোর্টের বা মাননীয় আদালতের যা নির্দেশ থাকবে সে অনুযায়ী। আর এখানেও যেটা পোস্টমর্টম যেটা রুটিন হওয়ার কথা সেটা that will be done under videography in the presence of the kin and kith and relatives of family members of the deceased.
আজকে তো হয়নি পোস্টমর্টম।
পোস্টমর্টম যেহেতু আমাদের অনেকটা দেরিতে ওখানে পৌঁছয় যারা বাড়ির লোক, সেক্ষেত্রে হয়তো কিছুটা আলো কমে আসার কারণে হয়নি। এটা নিয়ে আমাদের কোথাও কোনো অসুবিধা নেই, পরে আগামী দিন হয়ে যাবে।
ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি হয়েছে আজকে।
Thank you, thank you, thank you.